আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে টপিক্সের উপর কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর দুটি সুনামধন্য কোম্পানি, এইটি নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আপনারা অবশ্যই পুরুষ এবং মহিলা উভয়ই যেতে পারবেন। হসপিটাল ক্লিনার এবং আর্মির ক্যাটারিং কোম্পানিতে যে কাজটি আছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা আমার, আপনারা যারা অতীতে এই ভিসা বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এখনও যারা এই ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আপনারা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অল নোটিফিকেশন অন রাখবেন। কারণ হচ্ছে প্রত্যেকটি কোম্পানি কিন্তু রিপুটেশন কোম্পানিতে কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। প্রিয় বন্ধুরা, এই জন্য আপনাদের অনুরোধ করব, বারবার অনুরোধ করব যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে আইমেনকো কোম্পানি, ডিরেক্ট একটি কোম্পানি। এই আইমেনকো কোম্পানিতে সরাসরি হসপিটাল ক্লিনারে যেতে পারবেন। আপনি যদি কেউ আইমেনকো কোম্পানিতে হসপিটাল ক্লিনারে যেতে চান, তাদের পুরুষ যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 700 রিয়াল এবং সাথে কিন্তু প্লাস ওভারটাইম আছে, 100% ওভারটাইম থাকে এই আইমেনকো কোম্পানিতে। আর আইমেনকো কোম্পানিতে যারা অতীতে আছেন, আমি জানি যারা আপনাদের অনেকেই আত্মীয় স্বজন যারা Saudi Arab এ আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, এই আইমেনকো কোম্পানিতে যখন আপনি 10টি বছর কাজ করে আসবেন কমপক্ষে 20 লক্ষ টাকা আপনি সার্ভিস বেনিফিট পাবেন। এর জন্য আপনাদেরকে বলবো, আপনারা যদি একটু কষ্ট হয়, যদি একটু যেতে টাকা বেশিও লাগে, আপনাদের বেশি বেশি অনুরোধ করবো আপনারা এই কোম্পানিটিতে যেতে পারেন। কারণ হচ্ছে এই কোম্পানিটি একটি রিপুটেশন কোম্পানি। এই কোম্পানিতে যারা গিয়েছে অতীতে তারা ইনশাল্লাহ সাকসেস হয়েই বাংলাদেশে আসছে। প্রিয় বন্ধুরা, এখানে যারা এই আইমেনকো কোম্পানি হসপিটাল ক্লিনারের পুরুষ হিসাবে যেতে চান তাদের বেসিক স্যালারি 800-700 রিয়াল, খাওয়া নিজের, থাকা কোম্পানি, আকামা ইন্স্যুরেন্স এবং কমিউনিকেশন সহ আরও আছে এখানে ওভার টাইম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই আইমেনকো কোম্পানিতে যাবেন তাদের বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। 21 থেকে 35-এর মধ্যে যারা এই কোম্পানি যেতে চান তাদেরকে অনুরোধ করবো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দেখে আপনি যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই আইমেনকো কোম্পানি যেতে পারেন। আর আমি আপনাদের এখন ট্যাগ দিয়ে যাব যে আমাদের অফিসের লোকেশনটা, সেই ট্যাগ ধরে আপনারা কিন্তু আমাদের অফিসে আসতে পারবেন। আল্লাহ যদি রহমত করে আপনাদেরকে কষ্ট অর্জিত টাকা যেন বিফলে না যায় সেই জন্যই কিন্তু ভিসা বিডি এই চ্যানেলটি কিন্তু শুধু আমার একার না, এখানে এই চ্যানেলটি আপনাদের, আমি সবসময় বলে থাকি অনেকে বলেন যে রিয়াজ ভাই এই চ্যানেলটি তো আমার, আপনার, ও অনেকে আবার বলে রিয়াজ ভাই চ্যানেলটি আমাদের হিসাবে আমরা গণ্য করে নিয়েছি। আপনারা অবশ্যই এই যারা এই নতুন দেখছেন তারা অবশ্যই VISA BD চ্যানেলটাকে নিজের মতো করে করে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। IMaco কোম্পানিতে যারা মহিলা হিসেবে ক্লিনার পদে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 রিয়াল। মহিলাদের বেসিক স্যালারি হবে 900 রিয়াল। এখানে বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। আর আপনারা যারা IMaco company যেতে চান আপনারা এখনই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে এই নাম্বারটিতে দেখে যোগাযোগ করে আপনারা আমাদের অফিসে এসে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা IMaco কোম্পানিতে যাবেন তাদেরকে আমি অনুরোধ করব, যাদের বয়স 21 থেকে 35-এর মধ্যে আছে তারাই শুধু আমাকে নক দিতে পারবেন, কারণ একটি বছর বেশি হলেও কিন্তু IMaco কোম্পানিতে কখনো আপনাকে অ্যাকসেপ্ট করবে না। IMaco কোম্পানিতে যারা গিয়েছেন তারা কিন্তু 60 বছর 70 বছর পর্যন্ত IMaco company চাকরি করছেন, সেটা কিন্তু আলাদা বিষয়। কারণ হচ্ছে কোম্পানিতে যাওয়ার পরে প্রত্যেকটি কোম্পানি চায় আমার কাছে যেন এই লোকটি অনেক দিন কাজ করতে পারে, যেগুলো ডাইরেক্ট কোম্পানি। প্রিয় বন্ধু, আরেকটি হচ্ছে আল রাবা আলী আলা রাব আলেয়া আল রাবা আলেয়া কোম্পানিতে যারা যেতে চান, এটি হচ্ছে আর্মি ক্যাম্পের যে ক্যাটারিং আছে সেই ক্যাটারিং কোম্পানিতে কাজ। এখানে আপনাকে অবশ্যই একটু শিক্ষিত হতে হবে আর দেখতে সুনাম স্মার্ট হতে হবে। এখানে যারা যাবেন এদের বেসিক স্যালারি হবে আর্মি ক্যাটারিংয়ে বেসিক স্যালারি হবে 1000 রিয়াল, খাওয়া থাকা সম্পূর্ণ একবারে আপনার আকামা ইন্স্যুরেন্স যত যাবতীয় যা আজ কিছু আছে ল মানে Saudi Arab এর আরবি লতে যা যা আছে সম্পূর্ণ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই আর্মি ক্যাটারিং কোম্পানিতে যেতে চান তারা অবশ্যই এখনই যোগাযোগ করবেন। এটারও একটি রিপুটেশন কোম্পানি। আপনাদেরকে আমি প্রয়োজনীয় যে আমি যখন লিখব সেখানে আপনাদের কোম্পানির নাম উল্লেখ করবো। আপনারা প্রয়োজনে যে গুগলে গিয়ে সার্চ দিয়ে কোম্পানি সম্বন্ধে জেনে বুঝে তারপরে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি সবসময় একটি কথা বলি, আপনারা অবশ্যই বিদেশে যাওয়ার আগে ভেবে চিন্তে ডিসিশন নেবেন, ভালো একটি এজেন্সি ধরে যাওয়ার চিন্তা করবেন, না হয় আপনার ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, আপনিও ধ্বংস হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।